চলে আসলাম মদিনা কার কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটি আপডেট ভিডিও নিয়ে। আর আজকে যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটি মাশাআল্লাহ একেবারেই রাজকীয় গাড়ি বলতে পারেন এবং একেবারে রাজকীয় স্টাইলের যে গাড়ি সেই গাড়ি এটি। এটা হচ্ছে নিসান কোম্পানির Nissan bluebird Shilpi, 100% জাপানি গাড়ি মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই রাজকীয়, একেবারে হাডি গাড়ি যেটাকে আমরা বলি সেই হাডি গাড়ি। আর এটা মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2009, ডকুমেন্টস ফুল আপডেট করা আছে। খুবই চমৎকার একটি গাড়ি দেখতে পাচ্ছেন। সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি যে হেডলাইট সে হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। চমৎকার কিন্তু বডি কিট দেওয়া আছে, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে বডি কিট সেই বডি কিটটি দেওয়া আছে। খুবই রাজকীয় একটি গ্রিল বাম্পার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে গ্রিল বাম্পারটি। আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 25 সিরিয়ালের গাড়ি। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল হেডলাইট, সাথে হচ্ছে ফগ লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সবচাইতে যে আমরা সবসময় যেটা দেখি সাধারণত সেটা হচ্ছে গাড়ির রিং টায়ারগুলো। চারটা টায়ার দেখতে পাচ্ছেন একেবারে ব্র্যান্ড নিউ টায়ার, ম্যাক্সিসের টায়ার দেওয়া আছে। রিংগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে যে অরিজিনাল যে রিং সেই রিংগুলোই কিন্তু এখানে আছে। সাইডেও কিন্তু আপনার বডি কিট দেওয়া আছে। এগুলো হচ্ছে অরিজিনাল যে বডি কিটের মতো আপনার চাকার ম্যাটগুলো দেওয়া আছে। এছাড়া গাড়ির সবচাইতে যে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে গাড়ির সামনে পিছে গ্লাসগুলো। আর দেখতেই পাচ্ছেন গাড়ির গ্লাসগুলো একেবারেই অরিজিন, যে গাড়ির সাথে যে অরিজিন যে গ্লাস সেই অরিজিন গ্লাসগুলো এখনো আছে। নিসানের লোগো দেয়া, এখানে জাপানি স্টিকার দেয়া আছে, এখানেও কিন্তু জাপানি স্টিকার দেয়া আছে। এছাড়া খুবই ইউনিক ডিজাইনের একটি লুকিং গ্লাস দেয়া আছে, যেটা হচ্ছে রিটেক একেবারে ফুল কমপ্লিট অবস্থায় আছে। সাইডের রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল জাপানি যে রেনসেট, সেই রেনসেটও কিন্তু আপনার এই নিশানের লোগো দেওয়া আছে। প্রত্যেকটা গ্লাসে দেখতে পাচ্ছেন নিশানের লোগো দেওয়া আছে, এই দেখেন। আর গাড়ির বাইরের আউটলুকটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বেস কালারের গাড়ি এবং বাইরে হচ্ছে নিকেল হ্যান্ডেল, নিকেল বিড, এখানে নিকেল বিড, এগুলো হচ্ছে 100% গাড়ির সাথে অনথেটিক, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যেগুলো সেই অরিজিনালগুলো আছে। আর গাড়ির ভিতরে একটু দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার অবস্থা আছে। গাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ অবস্থা আছে, একেবারে অসাধারণ একটি গাড়ি। ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেয়া আছে। আর সিটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম গাড়ির সাথে যে অরিজিনাল যে সিট সেই সিটগুলো কিন্তু এখনো আছে। আমরা কোনো কাভার এখনো ব্যবহার করা হয়নি বা কোনো কাভার দেওয়া হয়নি এটাতে। পিছনের সিটগুলো দেখেন, মানে এত রাজকীয় গাড়ি, মানে বলার বাইরে, একটা প্রিমিয়র চাইতেও বেশি রাজকীয় অবস্থায় আছে এই গাড়িটি। খুবই চমৎকার মাশাআল্লাহ, খুব ফ্রেশ অবস্থা আছে।
খুবই চমৎকার। প্রতিটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে, প্রত্যেকটা স্টিকার দেয়া আছে, জাপানি স্টিকারগুলো দেয়া আছে। এখানে প্রতিটা গ্লাসে টয়োটা লোগো পাচ্ছেন। এখানে দেখেন ব্লুবার্ড সিলফির লোগো দেয়া আছে, এখানে নিশানের লোগো দেয়া। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানিজ লাইট। এখানে নিশানের লোগো দেয়া, এখানে ডিভিডি ব্যাক ক্যামেরা দেয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল। আমি একটু গাড়ির ব্যাকডাটা খুলে দেখাচ্ছি। এ হচ্ছে গাড়ির ব্যাকডালা, দেখেন এই যে ভিতরে দেখেন এগুলো একদম ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা জয়েন্ট দেখতে পাচ্ছেন জাপানি সিল করা, প্রত্যেকটা লাইটে কোইটো জাপান লেখা আছে। এবং ভিতরটা দেখেন, এই দেখেন অরিজিনাল জাপানি যে বোর্ড, সে বোর্ড এখনো আছে, যদিও বোর্ডটা একটু ভাঙছে। এবং ভিতর দেখেন একেবারে অরিজিনাল। দেখেন এখানে আপনার জাপানি যে চাকাটা, সেই চাকাটাও কিন্তু এখনো আছে। খুব ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি Nissan bluebird Shilpi, খুবই ফ্রেশ অবস্থা আছে। তো এই পাশে বডি দেখতে পাচ্ছেন একেবারেই টানা বডি মাশাআল্লাহ, খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন নিকেল বিট, নিকেল হ্যান্ডেল। আর গাড়ির ভিতরে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই ফ্রেশ অবস্থা আছে, একেবারে অসাধারণ একটি গাড়ি, একেবারেই রাজকীয় বলতে পারেন, রাজকীয় গাড়ি মাশাআল্লাহ, খুবই চমৎকার। দেখেন full wooden panel, nickel handle, ভিতরে ফ্যাব্রিক্সগুলো দেখতে পাচ্ছেন, ভিতরে সিটগুলো দেখতে পাচ্ছেন, এবং স্পেসটা, ভিতরে যে সিটের যে স্পেসটা অনেক বেশি। আমি একটু ভিতরে দেখাই, এ দেখতে পাচ্ছেন ভিতরটা মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখেন ভিতরটা ড্যাশবোর্ড থেকে শুরু করে যেখানে যা দেখতে পাচ্ছেন, সিলিংগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে এবং ফুল উডেন প্যানেল দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার অবস্থা আছে এই গাড়িটি। যারা কম বাজেটে রাজকীয় গাড়ি চাচ্ছেন তাদের জন্য বেস্ট কোয়ালিটির গাড়ি হচ্ছে Nissan bluebird Shilpi. আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই গাড়িটা কিন্তু তেলের গাড়ি ছিল, এটাকে নিউ এলপিজি করা হয়েছে সিকোয়েন্সিয়াল। তো চলুন আমরা একটু ইঞ্জিনটা দেখিয়ে দিই। এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, ভিতরের চ্যাচিসগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে কালার সে কালারগুলো আছে। সামনে মার্শালগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল অবস্থা আছে। প্রত্যেকটা লাইটে কোইটো জাপান লেখা আছে। সামনের মার্শালগুলো দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা কোনো কিছু খোলা নাই, একদম অরিজিনাল অবস্থা সেগুলো। আর ভিতরে এই পাশে দেখেন ইঞ্জিনগুলো একেবারে বডি সাইডগুলো একেবারে চ্যাসিস মার্সেল অরিজিনাল কালারে আছে। বনেটের ভিতরে দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে কালার সেই কালার, সাথে জাপানি হিট প্রুফটাও আছে। আর এই হচ্ছে সিকোয়েন্সিয়াল এলপিজি দেখতে পাচ্ছেন, চারটি কানেক্টর দেওয়া আছে। ভিভিটিআই ইঞ্জিন, সিসি হচ্ছে 1500 সিসি। আর সাথে পাচ্ছেন এলপিজি সহকারে, যেটা হচ্ছে কম্পিউটারাইজ এলপিজি যেটা করা, সেই এলপিজি করা আছে মাশাআল্লাহ। অসাধারণ একটি গাড়ি Nissan bluebird Shilpi. আর এই গাড়িটি মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2009, documents full update, first party মালিকের নামে গাড়ি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। আর এই গাড়িটি দেখতে হলে অবশ্যই আসতে হবে মোহাম্মদপুর বেরিবাদ, বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলির দিকে আগালে হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762। ফোন দিয়ে অবশ্যই দামের ব্যাপারটা জেনে নিতে পারেন ইনশাল্লাহ। আর আমাদের সাথে থাকবেন, নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।